এখন কিভাবে এই ঘটনাটি ঘটছে?
আমরা হলো 5:30টার সময় ক্যাম্পাসে ছিলাম। পরবর্তীতে জানতে পারি যে এখানে আমাদের ছোট ভাই জুবায়েদকে হত্যা করা হয়েছে। তারপর আমরা ক্যাম্পাস থেকে এখানে এসে প্রথমে যেটা দেখতে পাই, আপনার নিচতলা থেকে রক্তের স্তূপ লেগে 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 দোতলায় গিয়ে একটা রক্তের স্তূপ বেশি, তারপর তিনতলায় আপনার লাশটা পড়ে আছে এবং সেখানে রক্তের ছড়াছড়ি।
জুবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী। একই সঙ্গে তিনি সক্রিয় ছিলেন ছাত্রদলের রাজনীতিতে। নিজের পড়াশোনা আর রাজনীতির খরচ জোগাতে টিউশনি করতেন বিভিন্ন বাসায়। এই ভবনেরই পঞ্চম তলায় থাকত একাদশ শ্রেণীর ছাত্রী বর্ষা।
সিসিটিভি ফুটেজে দেখা যায় দুজন অজ্ঞাত যুবক জুবায়েরকে তাড়া করছে দৌড়ে। একজনের গায়ে কালো শার্ট, আরেকজনের পরনে টি শার্ট। চেহারায় স্পষ্ট দেখা না গেলেও ফুটেজে বোঝা যায় তারা পরিকল্পিতভাবে হত্যা চালিয়েছে।
ভাই একটু দেখতে চাই।
আপনার কি হয়?
আমার চাচাতো ভাই।
হ্যাঁ, আপনার চাচাতো ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনকে হত্যার পর এখন সারা দেশ রীতিমতো তোলপাড়। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, জুবায়েদ হোসেন টিউশনি পড়াতে গিয়েছিল এবং টিউশনি পড়াতে যাওয়ার সময় তাকে মারা হয় এবং মেরে টিউশনির বাসায় তাকে সিঁড়িতে ফেলে রেখে চলে যায় দুর্বৃত্তরা। গুঞ্জন শোনা যাচ্ছে জুবায়েদ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আছে তারই শিক্ষার্থী। যেই বাসায় তিনি মারা গিয়েছেন, যেই বাসায় তাকে মারা হয়েছে, সেই বাসায় তিনি টিউশনি করাতেন এক ছাত্রীকে এবং সেই ছাত্রীর প্রেমের সম্পর্ক জেনে যাওয়ার ফলেই এই ঘটনা হয় বলে সূত্র বলছে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, পুরান ঢাকার আরমানিটোলাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদকে মারা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত দেখে আসি কয়েকটা প্রতিবেদন থেকে। ইতিমধ্যে কিন্তু জুবায়েদ হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে সেই ছাত্রীকে আটক করা হয়েছে, পুলিশ হেফাজতে রয়েছে তার পুরো পরিবার সহ সেই ছাত্রী। আমরা কয়েকটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো।
যে বাসায় টিউশনি, সেই বাসার সিঁড়িতেই রক্তাক্ত জুবায়েদ। কি ভয়ঙ্কর, তাই না? পুরান ঢাকার নূরবক্স লেনের রোশান ভিলা। বিকেল 4:30টার দিকে এই ভবনের তৃতীয় তলার সিঁড়িতে পড়েছিল এক তরুণের নিথর দেহ। নিচতলা থেকে তিনতলা পর্যন্ত রক্তের দাগ, সিঁড়ি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই রক্ত যেন সাক্ষী দিচ্ছে এখানে ঘটেছে ভয়াবহ কিছু। জুবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী।
একই সঙ্গে তিনি সক্রিয় ছিলেন ছাত্রদলের রাজনীতিতে। নিজের পড়াশোনা আর রাজনীতির খরচ জোগাতে টিউশনি করতেন বিভিন্ন বাসায়। এই ভবনেরই পঞ্চম তলায় থাকত একাদশ শ্রেণীর ছাত্রী বর্ষা, যাকে তিনি প্রায় এক বছর ধরে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। রবিবার সন্ধ্যায় পড়াতে যাওয়ার আগে বর্ষাই ফোন করে জানতে চায়, স্যার আজ আসবেন? হ্যাঁ, আসতেছি। স্যার কোথায় আছেন এখন? নূর বক্স লেনে ঢুকেছি। কল কেটে বর্ষা তার মোবাইল থেকে জুবায়েদের লোকেশন চেক করে নিশ্চিত হয় তিনি সত্যি তাদের লেনে ঢুকেছেন। এরপরই কিছুক্ষণের ব্যবধানে রক্তে ভেসে যায় সেই সিঁড়ি। রক্ত প্রথম তলা থেকে তৃতীয় তলা পর্যন্ত ছড়িয়ে, অথচ পঞ্চম তলায় পড়াতে যাওয়ার কথা ছিল জুবায়েদের। প্রশ্ন উঠেছে, কে বা কারা তাকে সিঁড়িতেই আটকালো? কেন কেউ কিছু শুনতে পেল না? এই ভবনের বাসিন্দারা সত্যিই কিছু জানে না, নাকি চুপ করে আছে? ঘটনার কিছুক্ষণ পর বর্ষায় ফোন করে জুবায়েদের রুমমেটকে জানায়, স্যার খুন হয়ে গেছে। কিন্তু এখানেই শুরু হয় নতুন রহস্য। বর্ষা জুবায়েদের রুমমেটের নাম্বার জানল কিভাবে? তাদের সম্পর্কের গভীরতা কতটা ছিল? সে কি আগে থেকেই কিছু জানত? রাত 11টা বেজে 20 মিনিটে পুলিশ বর্ষাকে তার বংশালের বাসা থেকে আটক করে। বাড়ির অন্য সদস্যদেরও নজরদারিতে রাখা হয়েছে। বংশাল থানার ওসি রফিকুল ইসলাম বলেন, আমরা দুজনকে শনাক্ত করেছি। ছাত্রী ও তার বয়ফ্রেন্ডের সম্পৃক্ততা পাওয়া গেছে বলে ধারণা করছি। লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামি আরও জানান, সিসিটিভি ফুটেজে দুইজনকে দেখা গেছে। তাদের গ্রেপ্তারের জন্য কয়েকটি টিম কাজ করছে। মরদেহটি ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ বলছে, এটি পরিকল্পিত হত্যাকাণ্ডের ইঙ্গিত দিচ্ছে। তবে হত্যার উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। প্রেম ঘটিত, পারিবারিক নাকি রাজনৈতিক কোনো ছায়া আছে পেছনে? জুবায়েদকে কেন সিঁড়িতেই হত্যা করা হলো, বরং ফ্ল্যাটে নয়? বর্ষা কেন ফোনে লোকেশন নিশ্চিত করল? তারপরও কিছুক্ষণ পর এমন ঘটনা ঘটল। রক্তের দাগ প্রথম থেকে তৃতীয় তলা পর্যন্ত। তাহলে কি তাকে টেনে নামানো হয়েছিল? ভবনের কেউ কিছু টের পেল না কেন? জুবায়েদের রাজনৈতিক পরিচয় কি এই হত্যার সঙ্গে সংযুক্ত? একজন মেধাবী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, ছাত্রদলের রাজনীতির যোদ্ধা, টিউশনি করে চলা সংগ্রামী তরুণ, আজ তিনি শুধুই এক নামহীন রক্তাক্ত দেহ। পুরো দেশ এখন জানতে চায় কে বা কারা হত্যা করল জুবায়েদকে, আর কেন?
জুবায়ের হোসাইন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 15তম ব্যাচের মেধাবী শিক্ষার্থী। রাজনীতি করত সে, তবে সে রাজনীতি ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের নাম। সে ছিল ছাত্র দলের কর্মী, যে সাহসের সঙ্গে রাজপথে দাঁড়িয়ে বলতো, দেশে চাই গণতন্ত্র, চাই মানুষের ভোটের অধিকার। স্বৈরাচার হাসিনার সরকারের বিরুদ্ধে আন্দোলনের দিনগুলোতে জুবায়ের ছিল সামনের সারির একজন কর্মী। বাতাসে যখন ভয় ছড়িয়েছিল তখন সে বলেছিল, আমরা ভয় পাই না, সত্যের জন্য শেষ পর্যন্ত লড়াই করব। আজ সেই জুবায়ের নেই, যে ছেলেটা দেশের জন্য স্বপ্ন দেখত, যে আজ মাটির নিচে। ঘটনা ঘটে গেল 19শে অক্টোবর রবিবার এক নির্মম রাতে। সেদিন জুবায়ের যাচ্ছিলেন টিউশন পড়াতে এক ছাত্রীর বাসায়। যাত্রাপথে ছাত্রী তাকে মেসেজ দিয়েছিল, স্যার আপনি এখন কোথায়? জুবায়ের উত্তর দিয়েছিল, এই তো তোমাদের বাসার পাশে। এর কিছুক্ষণের মধ্যেই ঘটে গেল রক্তাক্ত হত্যাকাণ্ড। সিসিটিভি ফুটেজে দেখা যায় দুজন অজ্ঞাত যুবক জুবায়েরকে তাড়া করছে দৌড়ে। একজনের গায়ে কালো শার্ট, আরেকজনের পরনে টি শার্ট। চেহারায় স্পষ্ট দেখা না গেলেও ফুটেজে বোঝা যায় তারা পরিকল্পিতভাবে হত্যা চালিয়েছে। মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায় জুবায়েরের জীবন। তার নিথর দেহ পড়ে থাকে একটি পাঁচতলা ভবনের নিচে। শরীর জুড়ে ধারালো অস্ত্রের আঘাত। সিঁড়ি থেকে নিচতলা পর্যন্ত রক্তে ভিজে যায় পুরো ভবন। চারপাশে রক্ত, কান্না আর আতঙ্ক। যে ছেলেটা কেবল কিছুক্ষণ আগেও শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়তে যাচ্ছিল, সে এখন নিজেই হয়ে গেল এক শিকার। স্থানীয়রা হতভম্ব, কেন এমন একজন শান্ত, ভদ্র, রাজনীতি সচেতন তরুণকে হত্যা করা হলো? পুলিশ বলছে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হয় যে দুজন জুবায়েরকে তাড়া করেছিল তাদের একজন নাকি জুবায়েরের ছাত্রীর প্রেমিক। এদিকে পুলিশ ইতোমধ্যে জুবায়েরের ছাত্রী বর্ষাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে। তবে এখনো নিশ্চিতভাবে কিছুই বলা যাচ্ছে না। তদন্ত চলছে। পরিবার চায় সত্য উদ্ঘাটন হোক, যেন আর কোনো জুবায়ের এভাবে হারিয়ে না যায়। বন্ধুদের মুখে শোনা যায় জুবায়ের শুধু রাজনীতিক ছিল না, ছিল একজন আদর্শবান তরুণ, যে মানুষের ভালো চেয়েছিল, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো আর দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবতো। যে বলতো দেশটা কারো বাপের না, এটা হলো জনগণের। আজ সেই কণ্ঠ চুপ, কিন্তু তার বিশ্বাস, তার সংগ্রাম বেঁচে থাকবে হাজারো তরুণের হৃদয়ে। একজন জুবায়ের চলে গেছে, কিন্তু রেখে গেছে এক প্রশ্ন, এই দেশ কি সত্যি নিরাপদ তাদের জন্য যারা সত্য কথা বলে? আমরা আজ জুবায়েরের জন্য কাঁদি, কিন্তু হয়তো আগামীকালই কান্না হবে অন্য কারো জন্য। আমরা প্রার্থনা করি আল্লাহ যেন জুবায়ের হোসাইনকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দিন আর তার পরিবারের প্রতি বর্ষণ করুন ধৈর্যের শক্তি। আর আমরা যেন ভুলে না যাই, সত্যের জন্য যারা প্রাণ দেয় তাদের মৃত্যু হয় না, তারা বেঁচে থাকে ইতিহাসের পাতায়, মানুষের অন্তরে চিরকাল।
ভাই একটু দেখতে চাই।
আপনার কি হয়?
আমার চাচাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার চাচাতো ভাই? আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন?
আমি ঢাকা বিসিএসসি কলেজের প্রফেসর।
কিভাবে শুনেছেন?
আমি চ্যানেলে, টিভির চ্যানেলে দেখছি প্রথম যে জোবায়ের নামে একটা ছেলে মারা গেছে। তো সাথে সাথে আমি আজকে ইয়াতে অনলাইনে ছিলাম না অনেকক্ষণ পর অনলাইনে অন করছি, দেখি যে আমাদের বাড়ি কুমিল্লা হোমনা উপজেলায়, যে হোমনা উপজেলার কৃষ্ণপুর গ্রামে আর কি, যে কৃষ্ণপুরের কৃতি সন্তান জোবায়ের মারা গেছে। দেখে সাথে সাথে আমি আমার ভাইকে ফোন করছি, তো আমি তো শুনছি ভাই তুমি দেখো তাড়াতাড়ি, ঢাকাতে তো কেউ নাই।
আপনার বাসায় কি সে যেত?
মোহাম্মদপুরে বাবা রোডে।
আচ্ছা, আপনার বাসায় কি সে যেত কিনা জুবায়েদ ভাই? আপনার বাসায় যেত?
ও একবার গেছে, আর ওর বড় ভাই আমার ছেলেকে পড়াইতো, আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ওর বড় ভাই সৈকত ছেলেকে পড়াইতো।
কেমন ছিল সে? কেমন ছিল ব্যক্তি হিসেবে সে কেমন?
খুবই নাইস ম্যান, পাঁচ ওয়াক্ত নামাজি, ধর্মকর্ম করে, ধর্মীয় পরিবারের সন্তান এবং খুবই মেধাবী, মানে অনেক মেধাবী পরিবারের সন্তান আর কি, মানে আর বলে শেষ করা যাবে না, এত ভদ্র ছেলে আর কি।
কোনো কারণ জানতে পেরেছেন কিনা?
না, কোনো কারণ জানতে পারিনি এবার। তো এখন আমি ওর একটু দেখতে চাই।
আপনারা তো হচ্ছে জুবাইদের পরিবারের অংশ।
জি,
বিশ্ববিদ্যালয়ে আসলে কার কোনো শত্রু আছে কিনা বা কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা আপনাদের কাছে কিছু বলেছে?
কোনো দ্বন্দ্ব নাই, কোনো সময় বাসায় গেছে আসছে যে ও বিশ্বপুরে ছাত্র কল্যাণ সমিতি করতো, কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতি করতো আর কি। হ্যাঁ, তো এই জন্য আমরা জানি তার কোন শত্রু নাই, এটাই আমরা জানি।
আমরা জেনেছি এটা তো তার টিউশন বাড়ি বা টিউশনের এলাকা।
হ্যাঁ, টিউশনের বাসা, এটা আমি এখন শুনতেছি যে টিউশনের বাসা আর কি।
এই বিষয়ে আপনারা কিছু জানেন কিনা?
না, কিছুই জানি না, আমি জানি না এই বিষয়ে, আমি কিছুই জানি
অনেকে বলছে প্রেম ঘটিত কোনো একটা বিষয়ে বাইরে।
না, আমি এই ব্যবসা কিছুই জানি না, আমি জিরো এই ব্যাপারে, জিরো।
আপনি আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে আসলে এখনো পড়ে আছে তার মরদেহ। সেখানে আসলে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছেন। আমরা এখন রয়েছে রাজধানীর পুরান ঢাকা আরমানিটোলা। আমরা জানার চেষ্টা করবো আসলে এখানে অনেক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন এবং তিনি যেহেতু ছাত্র দলের রাজনীতি করতেন, তার অনেক সহযোদ্ধা রয়েছে, তাদের থেকে জানার চেষ্টা করবো আসলে ঘটনাটি কি ঘটেছে, এখন কি পরিস্থিতি রয়েছে সেখানে, কি অবস্থা রয়েছে সেখানে, আসলে এখন কিভাবে এই ঘটনাটি ঘটছে।
আমরা হলো 5:30টার সময় ক্যাম্পাসে ছিলাম, পরবর্তীতে জানতে পারি যে এখানে আমাদের ছোট ভাই জুবায়েদকে হত্যা করা হয়েছে। তারপর আমরা ক্যাম্পাস থেকে এখানে এসে প্রথমে যেটা দেখতে পাই, আমরা নিচতলা থেকে রক্তের স্তূপ লেগে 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 দোতলায় গিয়ে একটা রক্তের স্তূপ বেশি, তারপর তিনতলায় আপনার লাশটা পড়ে আছে এবং সেখানে রক্তের ছড়াছড়ি। তারপরে আমরা প্রত্যেকটা দরজায় নক দিই, নক দেওয়ার পরেও ওই দোতলা তিনতলায়, দুইতলা তিনতলায় কেউই আপনার এখানে খুলে নাই। পরবর্তীতে তিনতলায় যারা ছিলেন, যেখানে টিউশনি পড়াতে আসছে ওই মেয়ে এবং ওই পরিবারের সাথে আমরা কথা বলি। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী আসে এবং আইন শৃঙ্খলা বাহিনী এসে এটা অধিকতর তদন্ত করছে এবং তদন্তের স্বার্থে তারা আমাদেরকে একটু আগে জানিয়েছে দুজনকে শনাক্ত করা হয়েছে, দুজনকে গ্রেপ্তারের প্রক্রিয়ার মধ্যে চলছে। আমরা এবং তাড়াতাড়ি যারা জড়িত আছে দ্রুত বিচারের দাবিতে জানানোর জন্য এবং তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানিয়ে এসেছি। আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় শুধু সে ছাত্র দলের নেতা ছিল না, সে কুমিল্লা ছাত্র কল্যাণের সভাপতি ছিল এবং একটা অমায়িক, একটা ভদ্র, একটা মেধাবী শিক্ষার্থী ছিল। তাকে পরিকল্পিতভাবে এখানে হত্যা করা হয়েছে।
আচ্ছা, আপনি পরিকল্পিত বলেছেন, আপনারা কি আসলে এখন পর্যন্ত কাউকে সন্দেহ করছেন যে আসলে কারোর সঙ্গে কি আসলে জোবায়েদের খারাপ সম্পর্ক ছিল এমন কিছু?
না, এখানে আমরা তো যেখানে এসে এখানে এসে যেটা জানতে পেরেছি, সেখানে এলাকার লোকজন বা এখানে নিচতলা থেকে চারতলা পর্যন্ত কারা এই ঘটনার সাথে জড়িত ছিল, এই বাসার অনেকেই এটা অবলোকন করেছে, এরা অনেকেই দেখেছে এবং তারাই ভালো করে বলতে পারবে এই কি জন্য এই ঘটনা ঘটেছে। এবং এখানে প্রত্যেকদিন টিউশনি করতে আসে, প্রত্যেকদিন সেম টাইমে ও টিউশনি করতে আসে, এখানে টিউশনি করে আবার চলে যায়। কিন্তু ওকে নর্মবদ্ধ ছেলেকে ওকে ডেকে এনে পরিকল্পিতভাবে এখানে হত্যা সন্দেহ হয়েছে।
সেখানে দীর্ঘদিন ধরে টিউশন করাতো, তো আজকে সে টিউশন করানোর উদ্দেশ্যে এসেছে। তার যে ছাত্রী ছিল সে আসার আগে তাকে কল দিয়ে সঠিক তথ্য জেনেছে সে আজকে আসবে কিনা। যখন সে জানাইছে যে আজকে আসবে এবং সে প্রতিমধ্যে রওনা দিয়েছে, তখন জানাইছে, তখন সে এখানে আসার পরে আমরা জানতে পেরেছি যে ওই ছাত্রীর আরেকজন টিচার ছিল, ওই টিচারের সাথে ওই ছাত্রীর একটা সম্পর্ক ছিল। হ্যাঁ, সেই সম্পর্কের জের ধরে হয়তোবা ওদের মধ্যে একটা ঝামেলা তৈরি হতে পারে, এ ধরনের গুঞ্জন চলতেছে। আমরা জেনেছি যে যে দুজন এই ঘটনার সাথে জড়িত, তারা এখান থেকে যখন তারা ছুরিকাঘাত করে দিয়ে যাওয়ার সময় সিসি ক্যামেরা ফুটেজ আমরা তাদেরকে দুজনকে আমরা বারবার দেখতে পেয়েছি। একজনের লাল টি শার্ট পরা ছিল আর একজনের কালো টি শার্ট পরা ছিল এবং তারা মোটামুটি খুব নার্ভাস টাইপের দৌড়ে দৌড়ে তারা যাচ্ছিল। এটা আমরা সিসি ক্যামেরা, কয়েকটা সিসি ক্যামেরা দেখতে পেয়েছি। আমাদের বিশ্বাস এই ঘটনার সাথে জড়িত ওই দুইটি ছেলেই এই ঘটনার সাথে জড়িত এবং আমরা দাবি করি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল থেকে শুরু করে জগন্নাথ সাধারণ শিক্ষার্থী সকলের একটাই দাবি, যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং সেটা অনতিবিলম্বের মধ্যে হোক এবং এটা আজকে রাতের মধ্যেই হোক।
আচ্ছা, বিষয়টা হচ্ছে প্রাথমিকভাবে যেই তথ্যই দিই, যেহেতু প্রুফ না যে কে মার্ডার করছে, এটা সম্পর্কে এখনই কিছু না।
পয়েন্ট is, এই মার্ডারে এই মানুষটা বাঁচার চেষ্টা করছে, দরজায় দরজায় থাপড়াইছে, হাতাইছে, বাট দরজা খোলে নাই। যারা দরজাটা খোলে নাই ওই রকম ভালনারেবল টাইমেও যারা হেল্প করে নাই, তারা এখানে টু সাম এক্সটেন্ট দায়ী। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, সিসিটিভি ফুটেজ দেখা হয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ একজনকে শনাক্তের কাছাকাছি আছে, শনাক্ত করছে আর কি। তো এখন তাকে এখন পর্যন্ত গ্রেফতারের ক্ষেত্রে কি অ্যাটেম্প্ট নেওয়া হয়েছে এটা হচ্ছে প্রশ্ন। যেহেতু একজনকে সন্দেহ করা হইতেছে বা বলা হইতেছে অমুকে জড়িত থাকতে পারে বা তমকে, এগুলোর থেকে বেটার হয় যদি সাথে সাথে অ্যারেস্ট করা হয়। আর তৃতীয়ত, আমরা যতক্ষণ পর্যন্ত এখন পর্যন্ত জানি, মিডিয়ার সামনে এটা বলা ঠিক হবে না, কিন্তু যে কল করে জানাইছে যে ঘটনাটা ঘটছে, তার অ্যাকচুয়ালি ঘটনার কথা না, তার ওই সময় বাসায় থাকার কথা। এক, দুই, মানে তার সে যাকে ফোন দিয়ে জানাইছে, মানে ভিকটিমের রুমমেটকে ফোন দিছে, ভিকটিমের রুমমেটের নাম্বারও তার কাছে থাকার কথা না। সুতরাং যে ফোনটা দিছে তাকে এখানে অবশ্যই জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত। তাছাড়া সত্যটা কতখানি প্রকাশ হবে সেটা নিয়ে আমি যথেষ্ট সন্দেহ পোষণ করি।
এই ঘটনা ঘটে আমরা সিসিটিভি ফুটেজে দুইজনকে মানে দেখতে পাই যে তারা দৌড়াচ্ছে, মানে এরকম দুইজনকে আমরা সন্দেহ করতেছি। এখন একজন কালো ড্রেস আর একজন লাল ড্রেস। এখন মানে পুলিশ প্রশাসন এখন পর্যন্ত মনে হয় তদন্ত কর্মকর্তা আসে নাই, কাউকে কোনো গ্রেপ্তার করে নাই।
গ্রেফতার করে নাই, 6 ঘন্টা ধরে বডি পড়ে আছে।
মানে এই পাশে 6 ঘন্টা যাবত যে বডিটা পড়ে আছে, এখন পর্যন্ত মানে ফরেন্সিক টিমও কোনো ধরনের কোনো কিছু করে নাই।
এবং আমরা যতদূর জানি আজকে ওর পড়াইতে আসার কথা না। আপনারা ক্লু চাচ্ছিলেন তো ক্লু দিচ্ছে, আজকে ওর পড়াইতে আসার কথা না, আজকে ওর টিউশন ডেট না, ওকে ফোন দিয়ে আনানো হয়েছে। মানে অনেক কথা মিডিয়ার সামনে বলতে চায় না যাতে তদন্ত আসলে ব্যাঘাত না ঘটে, but this is the point. মানে এটা কোনো ব্যাকলাশ খায় না, হ্যাঁ, মানে হ্যাঁ ওকে। তো the point is, আজকে ওর আসার কথা না, আমরা যতদূর জানি, ভুলও জানতে পারি, তাই এনশিওর করে বলছি না, যতদূর জানি আজকে আসার কথা না, স্টিল রীতিমতো ডেকে আনানো হয়েছে। That's all we know actually right now, কারণ ফোনটা এখন আমাদের হাতে নেই, পুলিশের হাতে। আর আরেকটা জিনিস আপনাদের মাধ্যমে জানাই রাখি, 6 ঘন্টা হয়ে গেছে আমার ভাই ওখানে ওই অবস্থায় পড়েছে।
সে কিন্তু এই জায়গায় ওঠার পরে প্রত্যেকটা ম্যাক্সিমাম দরজা এবং ওয়ালে রক্তের ছোপ পাওয়া গেছে। সে প্রত্যেকটা দরজা ধাক্কাইছে, একটা মানুষও কেউ, not a single one, কেউ দরজা খোলে নাই।
দুই তলা একজন ডাক্তার থাকে, দুই তলা একজন ডাক্তার
ইভেন দুই তলায় একজন ডাক্তার থাকে, ওই সে পর্যন্ত না। ইভেন রক্ত মুছার জন্য আমরা কিন্তু একটা ছবিতে দেখছি পর্যন্ত যে একটা কাপড় পাওয়া গেছে, আমরা একটা আলামত পাইছি যেখানে রক্ত অলরেডি টান দিয়ে বলা হয়েছে।
হ্যাঁ, রক্ত মোছা আলামত পাইছি আমরা, রক্ত মোছার চেষ্টা করা হয়েছে।
এখনো পর্যন্ত প্রশাসন 4 ঘন্টা 5 ঘন্টা হয়ে গেছে। আমাদের 6টা 20-এ জানানো হয়েছে, 6টা 15 বা 20-এ আমরা মোটামুটি জানতে পারি।
আমি আতাউর রহমান কৌশিক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় 15 ব্যাচের একজন শিক্ষার্থী। আমি আর জোবায়েদ দুজন একসাথে পরিসংখ্যান বিভাগে পড়াশোনা করি এবং জোবায়েদ আমার বিগত 6 মাস যাবত রুমমেট। তো আজকে 3:30টার দিকে জোবায়েদ টিউশনে যাবে বলে বের হয়। তো টিউশনে যাওয়ার আগে আমি ওকে বলি যে বাসায় তো পানি নাই, তুই দুইটা জার ভরে রাখ নিচে বাসা থেকে, আমি যা নিয়ে আসবো না। তো বলে ঠিক আছে। এইটা বলে রুম থেকে বের হয়ে যায় 3:30টার দিকে। 3:30টাতে যখন বের হয়ে যায় তখন আমি নিচে গিয়ে পানি টানি নিয়ে আসি। তখন আমি পরীক্ষা, যেহেতু আমার 21 তারিখ পরীক্ষা, আমি পড়তে বসি টেবিলে। এর ভিতর হঠাৎ করে আমার মেসেঞ্জারে কয়েকটা টেক্সট আসে, তখন আমি খেয়াল করি নাই। যখন আমি মেসেজগুলো টেক্সট রিকোয়েস্টগুলো খেয়াল করি দেখি একটা আননোন। এরপর আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি। এর ভিতরে আমার একটা মেসেঞ্জারে কল আসে, আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি। এর মধ্যে বলতেছে ভাই আমি বর্ষা, জোবায়েদ স্যারকে তো কেউ আমার বাসা নিচে ফোন করে রেখে চলে গেছে। তো এটা তো আমি প্রসেসই করতে পারি না যে কি ব্যাপার, কি হলো, ফোন করে রেখে যাবে, কি হয়েছে। পরে ওই মেয়ে বলে যে আপনারা দ্রুত আসেন, এই বাসার লোকেশনটা আমি চাই আমার লোকেশনটা পাঠাই দেয়। তো লোকেশন পাঠাইতে পারি যে ও যখন কল রেখে দেয়, তারপর আমি সকলকে জানাই যে আমার রুমমেটরা সবাই মিলে আমরা 7-8 জন ছিলাম, সকলে রওনা দিই। আর ছাত্রদলের জাফর ভাইকে জানাই, যেহেতু জোবায়েদ ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিল, সকলকে জানাই, তারা চলে আসে। এর ভিতরে আমরা জ্যাম ফেলে আসতে আসতে অলরেডি অনেকেই আসা পড়ে যাবে, মানে এই জায়গায় 30-40 জনের লোকজন জড়ো হয়ে যায়। না, মেসেঞ্জারের মেসেজ রিকোয়েস্ট আসে, এইভাবে পরিচয়। জোবায়েদের ছাত্রী এটা আমি জানতাম যে নাম বর্ষা, এটা তো আমি জানতাম, বাট ফেসবুকে পরিচয় ছিল, মানে
কি কথা হলো? কি কথা হলো যে 48 সেকেন্ড?
48 সেকেন্ড কল দিয়ে বলতেছে ভাই, ও কান্না করতেছে যে ভাইয়া এরকম এরকম বাসা নিচে স্যার। আমি বলতেছি কি স্যার তোমার জোবায়েদ স্যারকে মাইরা ফেলছে, মানে জোবায়েদ স্যার কি হয়েছে? বলে ভাই আমার বাসার নিচে কে যেন মাইরা ফেলছে। যতক্ষণ পর্যন্ত আমি প্রসেস করতে পারি না, এরপর আমি লোকেশন চাই, পরে ও মেসেজের লোকেশনটা পাঠায়, যেটা আপনাকে আমি দিলাম। ওইভাবেই আমরা এর ভিতরে আমরা সকলে চলে আসি। আমার বন্ধুর হত্যার বিচার চাই, এটাই তো আর চাও, আর কি আছে, ও তো নাই, আর কি কি করবো, এখন সুষ্ঠু বিচার হলে হয়। অত কিছু খেয়াল করার মতো আমার এই কথা শোনার পর আর তো সুযোগ থাকে না। আমি তো প্রসেসই করতে পারতেছি না কি হয়েছে। আমি কেউ তো আমার সাথে মজাও করার কথা না। আমি সাথে সাথে সকলকে জানাই, আমার এই জায়গায় আসা পর্যন্ত আশা ছিল যে হয়তো বা বেঁচে আছে, হয়তো বা কেউ ছুরি
জড়িত থাকুক বা দোষী হোক, তাদের সর্বোচ্চ শাস্তি যাতে নিশ্চিত করা হয়। যে আমরা প্রথমে ভিতরে ঢুকি, ঢোকার পরে দেখলাম যে নিচ থেকে সোপ সোপ রক্ত একদম তিনতলা পর্যন্ত পৌঁছে গেছে। দ্বিতীয় তলার যে গেটের সামনে ওখানে রক্তের পরিমাণটা অনেক বেশি। তো প্রথমে যখন শিক্ষার্থীরা তাদেরকে গেট খোলার জন্য বলে, তারা গেট খুলতে অস্বীকৃতি জানায়। তো পরবর্তীতে অনেক নয়েজ করার পরে পুলিশের উপস্থিতিতে তারা গেট খোলে। খোলার পরে ওই যে মহিলা দ্বিতীয় তলার, সে বলে যে আমরা তো কলিং বেল ব্যবহার করি, সে তো কলিং বেল দেয় নাই, দরজায় নক করছে, যার কারণে আমরা এটা খুলতে পারিনি। এবং তৃতীয় তলায় আমরা যখন তাদের ফ্যামিলির সাথে কথা হচ্ছিল, তো তাদের যে ওই আমাদের ভাইয়ের যে স্টুডেন্ট, সে তার সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছিল, এমনকি সে তার লোকেশন জানতেছিল, তার লোকেশন চেক করতেছিল। সার্বিক বিষয় দেখে আমাদের যেটা মনে হচ্ছে, ইভেন দো যে ডেড বডিটা পড়ে আছে তার ডেথটা পর্যন্ত কনফার্ম করা হয়নি, বিকালের ঘটনা, রাত পর্যন্ত ডেড বডিটা পড়ে আছে। এটা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড বলে আপাতত মনে হচ্ছে। সম্ভাবনা আছে যে এটা তারা তাকে ডেকে এনে কোনো একটা ইস্যুর কারণে হতে পারে যে তাকে এখানে পরিকল্পিতভাবে হত্যা করছে। তো আমরা চাচ্ছি এখানে সুষ্ঠু তদন্ত হোক, যে বা যারাই এর পেছনে জড়িত থাকুক বা দোষী হোক, তাদের সর্বোচ্চ শাস্তি যাতে নিশ্চিত করা হয়। এবং পুরান ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষার্থীদের এবং সাধারণ মানুষের নিরাপত্তা প্রয়োজন। গভর্নমেন্টের উচিত এক্ষেত্রে আরো জোরদার হওয়া, যাতে করে মানুষ নিরাপদে বসবাস করতে পারে।
সাধারণ কোনো কেউ না, অবশ্যই তার পেছনে রাজনৈতিক সম্পৃক্ততা কিংবা ভিন্ন কোনো কিছু থাকতে পারে। কারণ আমরা এখানে পাঁচতলায় বাসা, তো চারতলায় আমাদের জুবাইদের লাশ পড়ে আছে রক্তাক্ত অবস্থা। তারপরে হয়তো গিয়েছে, আমরা যতবারই গিয়েছি আমরা দেখছি। তো আপনি এটা অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, ছুরিকাঘাত করা হয়েছে, এটা পেশাদার কিলারের মতো। উনি যে বৈশিষ্ট্য, তারা যেমন আঘাত করেছে, কারণ ছুরি আঘাত এলোমেলো হয়, তারা নাও মারা যেতে পারে। কিন্তু এখন পর্যন্ত পিবিআই মাত্র রাস্তা উত্তোলন করছে, তারা বলতে পারবে যে কোথায় তো এমন ভাবে আঘাত করা হয়েছে, এমন ভাবে ছুরিকাঘাত করা হয়েছে, এখানে সে মৃত্যুর মুখে হয়ে উঠেছে। এবং পরে বাসা থেকে যখন লোকজন বের হয়েছে, তারা কিন্তু দেখেছে যে অর্থাৎ পেশাদার খুনি এবং এর পিছনে অবশ্যই তারা হয়তো পারদর্শী কিংবা কারো কোনো শেল্টার রয়েছে। আমরা এনশিওর করছি যে বিগত সময় আপনি 5 আগস্ট পর্বন্ত বাস্তবতায় বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়, কলেজ সহ কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল দ্বারা কেউ হত্যাকাণ্ড দূরের কথা, অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হলেও সামান্য কথা কাটাকাটি কিংবা সামান্য অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়ে আমরা সেভাবে প্রায় 1 বছর অধিক সময় কন্ট্রোল করেছি। অপরপক্ষে আমাদের এই নির্লিপ্ততা এবং আমাদের সহনশীল ধৈর্য রাজনীতির বিরুদ্ধে কেউ না কেউ বারবারই আমাদের ছাত্রদল এই দক্ষতা। আমরা ক্যাম্পাস বলতে যেখানে সর্বোচ্চ সহনশীল এবং সংযম প্রদর্শন করেছি, সেখানে উপরন্তু আমাদের নেতাদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তবুও সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ঢাকার সবচেয়ে যে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র দলের পোস্টেড নেতা কর্মী হত্যাকাণ্ডের শিকার হলো। আপনি জেনে থাকবেন এই জুবায়ের, এই যে এখানে আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক রয়েছে, বর্তমান সভাপতি সাধারণ সম্পাদক রয়েছে। আপনি জেনে থাকবেন এই জুবায়ের বিগত খুনি হাসিনার আমলে ছাত্রলীগ দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, ছাত্রলীগ তাকে হামলা করেছে, মেরেছে।
পিছনে থাকেন,
আজকে
যমুনা।
তো বিগত সময়েও দেখেছি যে আইন শৃঙ্খলা এখন এগুলো বের করার দায়িত্ব হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা দেখেছি বিগত পারভেজ হত্যাকাণ্ড এবং শামু হত্যাকাণ্ড সহ আরো যে সারা দেশে কয়েকটি ঘটনায় তাদের উল্লেখযোগ্যভাবে নির্লিপ্ততা এটা আমরা লক্ষ্য করেছি এবং তদন্তে যে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে আরো বৃহৎ পরিসরে নিয়ে আসা, সেগুলো আমরা চূড়ান্ত পর্যায়ে গাফিলতি লক্ষ্য করেছি। আপনি আজকে অবাক হয়ে থাকবেন, আমরা যেহেতু সহনশীলতা পরিচয় দিয়েছি, আমাদের জুবায়ের 5 ঘন্টা ধরে এখন পর্যন্ত সিঁড়িতে লাশ পড়ে আছে।
ক্যামেরা যেমন একটু পিছনে, যেমন একটু পিছনে,
এই 10 মিনিট হলো পিবিআই এসেছে, তারা এই 5 ঘন্টা লাশ পড়ে আছে। তো একজন ছাত্রদল কর্মী হিসাবে নয়, একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে সেটা কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা মেনে নেবে? তারা প্রতিবাদ করছে, আমরা লিখিত করছি, কিন্তু আপনি যাই বলেন না কেন, 5 আগস্ট হ্যাঁ তারা বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছে। আমরা যেহেতু এখন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করা না হয় সেজন্য ছাত্রদল বিরুদ্ধে করছে। কিন্তু 5 ঘন্টা সিঁড়িতে লাশ পড়ে থাকবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি এতই খারাপ, এতই নাজুক যে মানে সেইকে আমরা তদন্ত কিংবা আমাদের যে গাফিলতি ছিল কিংবা মানে সরঞ্জাম সমস্যা মানে বিভিন্ন কারণে তারা 5 ঘন্টা আজকে লেট করে এখানে এসেছে। তো সেজন্য আমরা ভাবছি আইন শৃঙ্খলা এমন নাজুক অবস্থায় চলে গেছে এই দেশে, এইগুলোকে ঠিক করা আর কতদিন সময় লাগবে আল্লাহ তাআলাই জানে। কারণ আপনি দেখবেন যে রাতের বেলা জগন্নাথ বিশ্ব সংলগ্ন এরিয়াগুলো ত্রাসের রাজত্ব বিরাজ করে। এখানে স্টুডেন্ট এসেছে, আপনি এই গলিগুলো দেখান, এখানে যে কেউ যে কোনো অকারেন্স করতে পারে। হ্যাঁ, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় এরিয়ায় যারা বিভিন্ন জায়গায় প্রাইভেট টিউশনি করায় তাদের কিন্তু এই ধরনের হুমকি কিন্তু রয়েছে, স্থানীয় বখাটে ছেলে পেলে বলা কিংবা ছাত্রলীগের যারা পলাতক যারা সন্ত্রাসী রয়েছে, পলাতক সন্ত্রাসী রয়েছে, কিংবা গুপ্ত সংগঠন দ্বারা যদি কেউ কোনোভাবেই হয়।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পুরান ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবায়েদ হোসেনকে ছুরিকাঘাতে মেরে থুয়ে পালিয়ে যায় দুইজন দুর্বৃত্ত। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, রোববার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একটি মিছিল বের করে শিক্ষার্থীরা এই হত্যার প্রতিবাদে। তারপর থেকেই সারা দেশ রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এগুলা কি হচ্ছে দেশে? একের পর এক অরাজকতা, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে। এগুলো কেন পরিস্থিতি মোকাবেলা করতে পারছে না সরকার? প্রশাসন কেন ব্যর্থ হচ্ছে বারবার? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা জানাবেন কি বলতেছেন আপনারা, আপনাদের মতামত, ওপিনিয়ন কি, আপনারা কি বলবেন? পুরান ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনকে যে মারা হয়েছে, এই ঘটনায় কারা জড়িত থাকতে পারে, কোন কারণে আসলে তাকে মেরেছে, আপনারা কি মনে করেন? অবশ্যই অবশ্যই সেটি কমেন্ট করে লিখে জানিয়ে যাবেন আপনাদের মতামত, ওপিনিয়ন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, কথা আর বাড়াবো না, ভিডিওটা শেষ করতে চাই। ভিডিও শেষ করে বলতে চাই আপনাদেরকে যে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।